আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই আজকে রান্নাই করলাম। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। মুরগিটা ভালোভাবে কেটে বেছে ওটা এখন ধুয়ে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপর মুরগিটাকে রান্না করে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একে একে মশলা দিয়ে দিব। আদা দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আগেই ভিজিয়ে রেখেছিলাম বিরিয়ানির মশলাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভালোভাবে কষিয়ে নেব। কষে নেওয়া হয়ে গেলে মাংস আলু দিয়ে দিব। একটু মরিচ ফাঁকিও দিয়ে দিয়েছি হালকা হালকা, যাতে একটু ঝাল ঝাল লাগে। কষানো হয়ে গেছে। এখন মুরগি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু টক দই বানিয়ে দিয়ে দিব। ফাঁকি দুধ, আমার কাছে টক দই ছিল না, তাই ফাঁকি দুধ আর লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। এখন এটাকে মাংসের ভিতরে দিয়ে দিব। মাংসটা কষানো হচ্ছে, একটু পানি দিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে, ওটা দেখাইতে পারি নাই। এখন পোলাওটা রান্না করব। পোলাও চালটা দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন চালটা দিয়ে দিব। চালটাও ভালোভাবে ভেজে নেব। গোটা গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমার অবশ্য পানি মাপতে হয় না, আমি আন্দাজ করেই দিই। কিন্তু কেজিতে দেড় কেজি পানি দেয়, তো সেই হিসাবটা করে দিলেই হবে। এখন মাংসগুলা দিয়ে দিব। পোলাওটা বলক এসে পড়ছে। এখন মাংসটা দিয়ে মিশিয়ে নেব। এভাবে মাংসটা দিয়ে দিলে আগে, তাহলে ঝোলের সাথে মিশে যায় পোলাওটা, সব জায়গায় মিক্স হয়, ভালো হয়।
এখন পানিটা শুকিয়ে এসেছে, এখন দমে দিয়ে দিচ্ছি। আমি অবশ্য পা দিলে নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি যাতে পোড়া না লাগে। যে হয়ে গেছে বিরিয়ানি রান্না।